এটা কিন্তু অনেক হার্ড এবং অনেক শক্ত, যার কারণে কিন্তু মূলত সাসপেনশনটা ঠিক মতো খেলতেছে না। একদম পানির মতো, একদম পানির মতো। কিন্তু এখানে দুইটা কোলার আছে, দুইটাই কিন্তু ব্যাকসেজের যে কোলারটা সেটা, এবং কোনটা অরিজিনাল? অরিজিনাল হচ্ছে এটা এবং এটা হচ্ছে লোকাল। এই লোকালটা লাগাইছে হচ্ছে বাইরে থেকে, লাগানোর পরে ওনার অনেক ধরনের সমস্যা হয়। কি সমস্যা হয় ভাই?
আমারটা খেলতেছিল না, আমার সাসপেনশন একদমই খেলতেছিল না। আমি তারপর এক সময় বুঝতে পারি যে আমার সাসপেনশনটা খেলতেছে না, তারপর এসে আপনার সাথে যোগাযোগ করলাম, তারপর খুলাইলাম, এখন এই অবস্থা দেখতেছি। লোকাল জিনিস।
এবং এখানে আমি আরেকটু ডিফারেন্ট দেখাই, দেখেন এই যে অরিজিনাল এবং ডুপ্লিকেট, এটা দিয়ে মিনিমাম 12-14 হাজার কিলো চালাইছে এবং এটা কিন্তু লাগাইছে মাত্র 3-4 দিন আগে। তো এটা কিন্তু লাগানোর পরে যখন নাটটা টাইট দেয় অটোমেটিক জাম হয়ে যায় এবং আমরা যেটা বুঝি যে এটা আসলে অরিজিনাল না। এবং ওনার কাছে যখন এটা লাগানো হয়েছে তখন একটু, হ্যাঁ, একটু সাইজে কিন্তু ছোট। এই দেখেন একটু ছোট হওয়ার কারণে যখন টাইট দেয় তখন কিন্তু এই যে চ্যাসিসটা আছে এটা কিন্তু চাপ খেয়ে যায়, চাপ খেয়ে গেলে কিন্তু জিনিসটা হার্ড হয়ে যায় এবং খেলে না। এবং 2-4 দিন পরে কিন্তু এখান থেকে একটা সাউন্ড চলে আসবে, যেমন ক্যাশ ক্যাশ একটা সাউন্ড। দেখেন তুলনামূলক কিন্তু একটু ছোট, এটা সাইজে ছোট এটা। এবং ওনার কাছে বলা হয়েছে এটা অরিজিনাল, এবং উনি যেহেতু এটা চিনে না সেহেতু ওনাকে অরিজিনাল বললে উনি এটাই বিশ্বাস করবে এবং এইভাবে কিন্তু এটা লাগানো হয়েছে। এবং আমরা কিন্তু নতুন এবং কোলারটা লাগাই দিব। পাশাপাশি সাসপেনশনের যে সমস্যাটা আমরা দেখতে পারতেছি এমনি অ্যাজ ইউজুয়াল ঠিক আছে, তারপরে যদি না খেলে সেক্ষেত্রে সকেট জাম্পারটা খুলে রিপেয়ার করবো। যেহেতু বাইকের বয়স মোটামুটি 2 বছর হয়েছে, এখন আমরা এটা খুলবো। এইখানে মূলত বেশি টাইট দেওয়ার কারণে কিন্তু অনেক সময় জাম হয়। তো আমরা এখানে এই টর্ক রেঞ্চের মাধ্যমে কিন্তু 60 নিউটন মিটার দিয়ে টাইট দিব এবং টাইট দেওয়ার পরে যে জিনিসটা থাকবে আমি একটু দেখাই। এই যে জিনিসটা আছে এটা কিন্তু খুব পানির মতো ইজি খেলবে, বাট এটা কিন্তু অনেক হার্ড এবং অনেক শক্ত, যার কারণে কিন্তু মূলত সাসপেনশনটা ঠিক মতো খেলতেছে না। তো আমি কি করব, আমি জাস্ট কোলারটা ফার্স্টে চেঞ্জ করবো এবং কোলারটা চেঞ্জ করার পরে যদি না হয় সমস্যা সেক্ষেত্রে বেয়ারিং গুলো আমি চেঞ্জ করব। এটা হচ্ছে কোলার বেয়ারিং, এটা হচ্ছে কোলার, এগুলো হচ্ছে বেয়ারিং এবং এইটা হচ্ছে ডুপ্লিকেট মাস্টার কপি যেটাকে বলে, আর এবং এটা হচ্ছে একদম অরিজিনাল। তো দুইটার ভিতরে তফাৎ দেখেন, তফাৎ বুঝতে পারবেন দেখলে, কালারে বলেন বা মালের যে ম্যাটেরিয়াল বলেন সেটাতে। তো আমরা এটাতে সমস্যা হওয়ার কারণে সাসপেনশনটা ইজিলি খেলে না, যার কারণে কিন্তু এই নতুন অরিজিনাল আমরা সেট করতেছি বাইকে, ধরো হ্যাঁ এটা সেট করতেছি এবং এটা কিন্তু খুলে ফেলতেছি কারণ এটার জন্য প্রবলেম হচ্ছে। এবং এটা কিন্তু গত 3-4 দিন আগে লাগানো। তো এটা নতুনটা সেট করার পরে যে এটা ইজি আছে কিনা সাসপেনশন সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই কিন্তু এটা খুব সুন্দরভাবে গ্রিজ করে নিতে হবে, কারণ এটা তো আসলে প্রতিদিন খোলা যায় না। এটা লাগানোর পর 10, 12, 15 হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে হবে, যার কারণে এটার ভিতরে বেয়ারিং এর ভিতরে কিন্তু খুব সুন্দর করে গ্রিজিং করে দিতে হবে, তাহলে জিনিসটা অনেক লং টাইম চালানো যাবে। পাশাপাশি এটা যে কোলারটা আছে কোলারেও কিন্তু সেম ভাবে গ্রিজ করতে হবে দুই সাইডে, কারণ দুই সাইডে কিন্তু বেয়ারিং এর উপরে থাকবে এবং বেয়ারিং এর মাঝখানে কিন্তু এটা ঘুরবে।
মূলত এইখানে বেশি টাইট দেওয়ার কারণে কিন্তু চাপাই ফেলছে, এখন এটাকে একটু সরাই দিতে হবে, কারণ এটা একটু শর্ট থাকার কারণে কিন্তু বেশি চাপে গেছিল। এবং টর্ক রেঞ্চের মাধ্যমে কিন্তু এটা আমরা 60 নিউটন মিটার টাইট দিচ্ছি এবং পুরানগুলো হচ্ছে এটা। এবং এটা টাইট দেওয়ার যখন হয়ে যাবে, এই যে একটা সাউন্ড পাচ্ছেন, এটা কিন্তু মূলত টাইট হয়ে গেছে। এবং টাইট হওয়ার পরে দেখেন, এই দেখেন একদম পানির মতো, একদম পানির মতো কিন্তু এটা ইজি। এবং এরকম ইজি থাকলে কিন্তু সাসপেনশনটা খুব সুন্দর খেলবে। এবং এটা যখন লাগানো ছিল তখন কিন্তু এটা আমি টাইনাও নামাইতে পারি না, উঁচা করতে পারি না, বাট এখন দেখেন এখানে দিলে অটোমেটিক ছাইরা দিলে পড়ে যাচ্ছে, মানে কি পরিমাণে ইজি। এবং এটা কিন্তু গজেও না। তো আশা করি যে সমস্যাটা নিয়ে আসছিল সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে
ইনশাল্লাহ।